আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় B A third semester Bangla honours এবং বাংলা জেনারেল, বাংলা অনার্স এবং Bangla general S E C A one অর্থাৎ মুদ্রণ ও প্রকাশনা। এই মুদ্রণ ও প্রকাশনার উপর আমি সাজেশানটা দিয়ে দিচ্ছি। আমি যে সাজেশানটা দিচ্ছি তোমরা এই সাজেশানটাই ফলো করো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। দু হাজার চব্বিশ সালে যারা ফাইনাল এক্সাম দিচ্ছ তাদের জন্য এই সাজেশানটা খুব গুরুত্বপূর্ণ। পেপারটা কিন্তু খুব ডিফিকাল্ট একটা পেপার, খুব ডিফিকাল্ট, তাই সাবধান থাকবে। আমি যে প্রশ্নগুলো দিচ্ছি আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, কমন নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না। যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো তোমরা পড়াশোনা করবে। থার্ড সেমিস্টার বাংলা অনার্স এবং third semester Bangla general S E C A one. আর এই পেপারের উপর আমি শর্ট কোশ্চেনের একটা ভিডিও আপলোড করেছি, তোমরা দেখে নেবে, লিঙ্ক ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে, লিঙ্কও তোমরা ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে, চিন্তার কিছু নেই। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাস করতে ইচ্ছুক পরবর্তী সেমিস্টার থেকে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার পেয়ে যাবে, তোমরা যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে। আবারও সাবধান করছি আমি, এই পেপারটা সাবধান থাকবে, অ্যালার্ট থাকবে। প্রচুর পরিমাণে যদি পড়াশোনা করো তাহলে তোমরা অবশ্যই ভালো রেজাল্ট করবে এবং পাসও করবে। এই পেপারে কিন্তু প্রচুর ক্যাজুয়াল আসে, এটা আমি আগে সাবধান করে দিলাম। তোমরা খুব ভালো করে পড়াশোনা করো, এই পেপারটা খুব ডিফিকাল্ট একটা পেপার। আর এই পেপারের উপর কোন টপিক্সটা প্রয়োজন, কোন টপিক্সের নোটসটা প্রয়োজন সেটা আমাকে জানিও, আমি সেই ভিডিওটা সেই নোটসটা আপলোড করব। তাই অবশ্যই তোমরা জানিও আমাকে কমেন্টস করে যে কোন টপিক্সটা প্রয়োজন, আমি সেই ভিডিওটা দেবো। আমি কোশ্চেনগুলো বলে যাচ্ছি, তোমরা খাতায় লিখে নাও। লিখে নাও মডিউল ওয়ান থেকে গ্রন্থ সম্পাদনার পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, গ্রন্থ ও পত্রিকার পঞ্জীকরণ সম্পর্কে ধারণা দাও। গ্রন্থ ও পত্রিকার পঞ্জীকরণ সম্পর্কে ধারণা দাও। পরের প্রশ্ন, পাণ্ডুলিপি বলতে কী বোঝায়? পাণ্ডুলিপি প্রস্তুত করার নিয়মাবলী এবং পাণ্ডুলিপি সম্পাদনা করার পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, পত্রিকা সম্পাদনায় সম্পাদকের ভূমিকা, পত্রিকা সম্পাদনায় সম্পাদকের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা যুক্তাক্ষর বিষয়ে সংক্ষিপ্ত ধারণা দাও। বাংলা যুক্তাক্ষর বিষয়ে সংক্ষিপ্ত ধারণা দাও। প্রশ্ন, কোনো গ্রন্থ সম্পাদনার সময় সম্পাদকের কি কি দায়িত্ব পালন করতে হয়? কোনো গ্রন্থ সম্পাদনার সময় সম্পাদকের কি কি দায়িত্ব বা কোন কোন দায়িত্বগুলো পালন করতে হয় সেগুলো আলোচনা করো। গ্রন্থ সম্পাদনার পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, এটা খুব সহজ, বানান ভুলের কারণ, বানান ভুলের কারণ আলোচনা করো। এটা পাঁচ নম্বরে আসতে পারে। মডিউল টু থেকে লিখবে এমএস ওয়ার্ড সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এমএস ওয়ার্ড সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। কোরেল ড্র কি, এর ব্যাখ্যা দাও, বিস্তারিতভাবে এ সম্পর্কে ব্যাখ্যা দাও। কোরেল ড্র। বাইন্ডিং কি, কত রকমের হতে পারে, বিস্তারিত আলোচনা করো। বাইন্ডিং কি, কত রকমের হতে পারে, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। পরের প্রশ্ন লিখে নাও, স্টিচিং, স্টিচিং কি, স্টিচিং কত রকমের সে সম্পর্কে আলোচনা করো। এবং ইনডিজাইন, ইনডিজাইনটাও দেখে রাখবে। এবারে যাব মডিউল থ্রি। মডিউল থ্রিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মডিউল থ্রিটা গুরুত্বপূর্ণ এই জন্য এখান থেকে একটা প্রুফ রিডিং পড়বে, প্রুফ রিডিং সম্পর্কে পড়বে। এই প্রুফ রিডিংয়ের উপর আমি একটা ভিডিও খুব শীঘ্রই আপলোড করব, তোমরা চ্যানেলের সঙ্গে থাকবে, তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। রাখলে কী হবে, তোমাদের কাছে নোটিফিকেশানটা খুব শীঘ্রই পৌঁছে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। প্রুফ সংশোধনের ভিডিও আমি খুব শীঘ্রই আপলোড করব। প্রুফ সংশোধন সম্পর্কে যদি জানো তাহলে তোমাদের খুব সুবিধা হবে। প্রুফ সংশোধন অবশ্যই শিখতে হবে। আর প্রুফ সংশোধনের যে সাংকেতিক চিহ্নগুলো, সমস্ত চিহ্নগুলোই তোমরা মুখস্থ করবে, মনে রাখবে, প্র্যাকটিস করবে। সমস্ত চিহ্ন, প্রুফ সংশোধনের জন্য যে চিহ্নগুলো হয় সেগুলো অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে। এখান থেকে লিখে নেবে প্রুফ সংশোধনের ক্ষেত্রে ব্যবহৃত দশটি সাংকেতিক চিহ্ন। প্রুফ সংশোধনের জন্য যে দশটা সাংকেতিক চিহ্ন, যে কোনো দশটা সাংকেতিক চিহ্ন, একাধিক সাংকেতিক চিহ্নগুলো রয়েছে, তার মধ্যে দশটা তোমাদের লিখতে হবে, দশটা সাংকেতিক চিহ্ন লিখতে হবে। পরের প্রশ্ন, প্রুফ রিডিং করার সময় কোন কোন বিষয়ে সতর্ক থাকা দরকার এবং প্রুফ রিডিংয়ের প্রয়োজনীয়তা আলোচনা করো। প্রুফ রিডিংয়ের প্রয়োজনীয়তা এবং প্রুফ রিডিং করার সময় কোন কোন বিষয়ে সতর্কতা থাকা দরকার, এগুলো লিখে নাও। এবারে যাবো পাঁচ নাম্বারের। তবে তোমাদের একটা স্ট্যাঞ্জা তুলে দিতে পারে, একটা প্যারা তুলে দিয়ে সেটাকে প্রুফ রিডিং করতে হতে পারে, সেটাও কিন্তু করবে। টিকাগুলো লিখে নাও, টিকা পাঁচ নাম্বার টিকাগুলো লিখে নাও। পাণ্ডুলিপি নির্মাণের নিয়মগুলি কি কি তা আলোচনা করো। পেজমেকার কি, ইনডিজাইন সফটওয়্যারের কাজ কি, ডিজিটাল প্রিন্টিং বলতে কী বোঝো, বিবলিওগ্রাফি বা গ্রন্থপঞ্জি বলতে কী বোঝো, কপিরাইট কি, স্পাইরাল বাইন্ডিং কি, সম্পাদনার জন্য কি কি প্রয়োজন, টাইটেল পেজ, বইয়ের কতগুলো অংশ থাকে, ই মার্কেটিং, প্রুফরিডারের কি কি গুণ থাকা উচিত বা প্রুফরিডারের প্রয়োজনীয়তা, প্রুফরিডারের কি কি গুণ থাকা উচিত এবং প্রুফরিডারের প্রয়োজনীয়তা, আইএসবিএন, আইএসএসএন, স্পাইন কি, ব্লার্ব কি, ফুটনোট কি, এন্ডনোট কি, ইন্ডেক্স বলতে কি বোঝো, আর পিওডি, ইউনিকোড, অনলাইন মার্কেটিংয়ের সুবিধা অসুবিধা, সফটওয়্যার বলতে কী বোঝো, ইনডিজাইনের ভূমিকা কী, ইনডিজাইনের ভূমিকা কী, প্রকাশনার ক্ষেত্রে ইনডিজাইন কতটা প্রয়োজনীয় তা আলোচনা করো। এই কোশ্চেন কটাই তোমরা করবে পাঁচ নম্বরের জন্য। এই কটা করো, অবশ্যই তোমরা কমন পাবে। দশ পাঁচ যেগুলো দিলাম এইগুলো তোমরা পড়াশোনা করো, এখান থেকে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। আর চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও যোগাযোগ করবে, অবশ্যই ক্লাস পেয়ে যাবে। আর যদি কোনো টপিক্সের উপর নোটস প্রয়োজন হয় আমাকে কমেন্টস করো, আমি অবশ্যই হেল্প করব।